আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
মে বারিশ সে ভিগ গায়া অর্থ আমি বৃষ্টিতে ভিজে গেছি। মে অর্থ আমি, বারিশ সে অর্থ বৃষ্টিতে, ভিগ অর্থ ভিজে, গায়া অর্থ গেছি। মে বারিশ সে ভিগ গায়া অর্থ আমি বৃষ্টিতে ভিজে গেছি। হাম লোগ ইহা হার রোজ আতা হে অর্থ আমরা এখানে প্রতিদিন আসি। হাম লোগ অর্থ আমরা, ইহা অর্থ এখানে, হার রোজ অর্থ প্রতিদিন, আতা হে অর্থ আসি। হাম লোগ ইহা হার রোজ আতা হে অর্থ আমরা এখানে প্রতিদিন আসি। তুমহারা কই আনুমান নেহি অর্থ তোমার কোনো ধারণা নেই। তুমহারা অর্থ তোমার, কই অর্থ কোনো, আনুমান অর্থ ধারণা, নেহি অর্থ নেই। তুমহারা কই আনুমান নেহি অর্থ তোমার কোনো ধারণা নেই। মে ছোড় দুঙ্গা ইয়ে কাম অর্থ আমি এই কাজ ছেড়ে দিব। মে অর্থ আমি, ছোড় অর্থ ছেড়ে, দুঙ্গা অর্থ দিব, ইয়ে অর্থ এই, কাম অর্থ কাজ। মে ছোড় দুঙ্গা ইয়ে কাম অর্থ আমি এই কাজ ছেড়ে দিব। ইয়ে মেরে লিয়ে আচ্ছা নেহি অর্থ এটা আমার জন্য ভালো না। ইয়ে অর্থ এটা, মেরে অর্থ আমার, লিয়ে অর্থ জন্য, আচ্ছা অর্থ ভালো, নেহি অর্থ না। ইয়ে মেরে লিয়ে আচ্ছা নেহি অর্থ এটা আমার জন্য ভালো না। ইয়ে মেরা কিসনে দিয়া তুমকো অর্থ এটা আমার কে দিয়েছে তোমাকে। ইয়ে অর্থ এটা, মেরা অর্থ আমার, কিসনে অর্থ কে, দিয়া অর্থ দিয়েছে, তুমকো অর্থ তোমাকে। ইয়ে মেরা কিসনে দিয়া তুমকো অর্থ এটা আমার কে দিয়েছে তোমাকে। ইয়ে মেনে দিয়া থা অর্থ এটা আমি দিয়েছিলাম। ইয়ে অর্থ এটা, মেনে অর্থ আমি, দিয়া অর্থ দিয়ে, থা অর্থ ছিলাম। ইয়ে মেনে দিয়া থা অর্থ এটা আমি দিয়েছিলাম। ইয়ে সেহি নেহি হে অর্থ এটা ঠিক না। ইয়ে অর্থ এটা, সেহি অর্থ ঠিক, নেহি হে অর্থ না। ইয়ে সেহি নেহি হে অর্থ এটা ঠিক না। কিসকে পাস হে অর্থ কার কাছে আছে। কিসকে অর্থ কার, পাস অর্থ কাছে, হে অর্থ আছে। কিসকে পাস হে অর্থ কার কাছে আছে। ইয়ে কিসকে লিয়ে থা অর্থ এটা কার জন্য ছিল। ইয়ে অর্থ এটা, কিসকে অর্থ কার, লিয়ে অর্থ জন্য, থা অর্থ ছিল। ইয়ে কিসকে লিয়ে থা অর্থ এটা কার জন্য ছিল। ইয়ে মে নেহি কারুঙ্গা অর্থ এটা আমি করব না। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, নেহি অর্থ না, কারুঙ্গা অর্থ করব। ইয়ে মে নেহি কারুঙ্গা অর্থ এটা আমি করব না। মে ইসে জারুর কারুঙ্গা অর্থ আমি এটা অবশ্যই করব। মে অর্থ আমি, ইসে অর্থ এটা, জারুর অর্থ অবশ্যই, কারুঙ্গা অর্থ করব। মে ইসে জারুর কারুঙ্গা অর্থ আমি এটা অবশ্যই করব। মে যা রাহা হু অর্থ আমি যাচ্ছি। মে অর্থ আমি, যা রাহা হু অর্থ যাচ্ছি। মে যা রাহা হু অর্থ আমি যাচ্ছি। মে উসকে সাথ যা রাহা হু অর্থ আমি তার সাথে যাচ্ছি। মে অর্থ আমি, উসকে অর্থ তার, সাথ অর্থ সাথে, যা রাহা হু অর্থ যাচ্ছি। মে উসকে সাথ যা রাহা হু অর্থ আমি তার সাথে যাচ্ছি।
Audio Jungle.